এলে কে আজকে আমার ভ্লগে আমি আর welcome করব না, welcome করবে এই ছোট্ট সোনাটা। করো করো, বলো বলো। হুম, ও মা রে, welcome করে নাকি রে? হ্যাঁ, আই আ ছোটু ছোটু আ টুকলু। আমার ব্লগে পুচকুকে দিয়ে শুরু করলাম। তো হচ্ছে আমাদের ফ্ল্যাটেই পাশে যে বিধি ছিল, আগে সেই মেকালে দেখিয়েছি তোমাদের, বিধির হচ্ছে ভাই হয়েছে। আর বিধিরা এতদিন কুচবিহারেই থাকতো, মানে এই ছোট কুচবিহারেই হয়েছে। তা এখন ওরা আবার শিফট হয়েছে, তো আমাদেরই আবার পাশে আর কি, আমাদেরই ফ্লোরে পাশে এসছে আর কি। তো এই আমি ওকে ফার্স্ট টাইম দেখলাম এবার বাড়ি এসে, এতদিন দেখিনি। তা আজ হচ্ছে কী বার? শনিবার। আজ হচ্ছে শনিবার, আর এখন ওই দুপুর প্রায় হতে চললো, একটা বাজতে চললো। আজ শনিবার, আর আমিও এবার বাড়ি ফিরতে হবে। ওই শনিবারে এসেছি, শনি শনি আজকে আট দিন হয়ে গেল, আমারও বাড়ি ফিরতে হবে। ফিরবো আজকে আর কি, ও আসবে মানে বর আসবে আর কি, আজকে তোমাদের দাদাভাই আসবে, তো তারপর কালকে দিনটা থেকে হয়তো যাবো। তো দেখা যাক, আজকে ওর আসার কথা আছে, অফিস শেষ করে একবারে উঠবে আর কি। ট্রেনটা যদি পেয়ে যায় তো ভালোই হবে, নয়তো প্রবলেম হয়ে যাবে, নয়তো কালকে আসতে হবে। তুমি কি দেখো, কি দেখো? তুমি কি বাংলা বোঝো? বোঝো বোঝো? তুমি তো বাঙালি না, তুমি কি বাঙালি? হ্যাঁ, তুমি তো বিহারি বাবা আমার, তুমি তো আমার বিহারি বাবা, তাই না? কিন্তু বাংলাতেই তো থাকো, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা রে, এত এত টানাটানি কেন, এত টানাটানি কেন? হ্যাঁ, এত টানাটানি কেন? ক্যামেরার মধ্যে ড্যাব ড্যাব করে দেখছে দেখছে। এই কদিনেই ওর প্রতি একটা মায়া হয়ে গেছে। রোজ আসে, রোজ কোলে নেই তো, তো চলে গেলে ওকে মিস করব। না বাবা, হ্যাঁ হ্যাঁ, না বাবা, বাবা হবা না ভাই হবা? হ্যাঁ, তোমার দিদি তো আমাকে দিদি ডাকে, তাই না? চ হুসু করাই আনি, হুসু। চলো। কি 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 হয়েছে? কি বলতে চাও? হ্যাঁ, পাটা কত টেস্টি দেখছো, পা খাওয়াতেই ব্যস্ত উনি। হুম, পায়ে কি আছে রে? পায়ে কি আছে? হ্যাঁ, আর ড্যাব ড্যাব করে দেখছে, ড্যাব ড্যাব করে দেখছে। তাই চলো কালকের ভিডিওটা আমিও এডিট করব, তোমাদেরকে আপলোড এখনো মানে করতে পারিনি, এখনো দিতে পারিনি, ভিডিওটা এডিট করতে হবে। ইস, আবার পা খাচ্ছে রে, কি টেস্টলে পাটা। দে তো দেখি আমি খাই, দে তো আমি খাই পাটা, নুনটু পাছা। তো এডিট করছি একটু একটু করে, আর একটু একটু করে এদিক ওদিক করছি। আর ছোট্টু অনেকক্ষণ হলো ওকে দিয়ে এসেছি, আর ও এখন তো একদম ছোট, মাত্র ছ মাস, তো একটু পর পরও খিদে পেয়ে যায়, তো দিয়ে আসলাম ওকে। আর মা বললো আজকে আমাকে আবার রান্না করতে, মানে মা করেছে কিছু, মাছটা আমাকে করতে বললো। আর আজকে তোমাদের দাদা ভাইও আসছে, মা বললো আমাকে করতে, মা সব রেডি করে দেবে। তো যাই হোক রান্নাটা করব। আর নাকের দাগটা এত বাজে লাগছে, নাকের দাগটা হয়েছে আমারই পাকামোর জন্য। যাই হোক বেশি বুদ্ধি আমার, বুদ্ধি করতে গিয়ে এটা হয়েছে, পুরো হোয়াইট হেডস হয়েছিল। তো এবার বাড়ি থেকে তো হুট করে আসছি, তো ওগুলো আর করারও হয় না। আর আমি সত্যি বলতে সেরকম রেগুলারিটি মেনটেন করি একেবারেই না, তাই জন্য আর আনা হয়নি। আর এদিকে মেকআপের শ্যুট ছিল, ভাবছি বাজেও লাগছে দেখতে শ্যুট, আর মেকআপ করলে তো বাজে লাগবে আরও। করেছি স্নান করার যে কি বলবো সহজ ভাষায় পাতি ভাষায় ছোবা, যেটাকে বলে মশারির ছোবা, তা দিয়ে নাকটা ডলতে গিয়ে আমার নাকে এই জায়গাটা দাগ পড়ে গেছে, কি ব্যথাও ব্যথাও করছে, দাগটাও রয়েছে, দাগটা উঠতে দু তিন দিন সময় লাগবে। আজ তিন দিন হয়ে গেল এই অবস্থা নাকের, তো এটা করতে সময় লাগবে। চলো আমিও যাই একটু রান্নাটা মাকে করে দেই আর কি। ব্যাগপত্রগুলো গোছাতে হবে, মোটামুটি একটা জায়গায় রেখেছি, কিছু করা হয়নি, এগুলো করবো সব। হচ্ছে বিকেলবেলা প্রায় মানে বিকেল সাড়ে পাঁচটারও বেশি, সাড়ে পাঁচটা বাজে আর কি, সাড়ে পাঁচটারও বেশি না, দেখি পাঁচটা ছত্রিশ বাজে। আর হ্যাঁ, আর ও হচ্ছে চলে মানে ট্রেন থেকে নামলো, শুনেছে ভাই গেছে আনতে, নিয়ে এখনই আসবে, ট্রেনে আসছে, তো ভাই গেছে আনতে স্টেশন থেকে, এই যে আসলো।
छोटुआ छोटुआ
তো
बिटुआ
তুমিও বিহারি হয়ে গেছো। ও পুরা রাস্তার লোক দেখতে ভালোবাসে।
आ तू तू काका
এই যে দিদি কি খুশি জিজুকে।
ठीक है ना, अब शादी मना ले।
ছোটবেলা বলতো না,
क्यों ऐसे क्यों है? तो फिर क्या है, शर्मा रही हो?
হ্যাঁ খুরমা ভালোবাসে, দাও।
তারপরে আবার গায়ে হাত দাও কেন গায়ে?
দেখো তোমাকে আমি কত সিনেমাটিক শুট নিচ্ছি গো। কি গো তুমি আমাকে আসার সময় এত খুশি হয়েছো, সে লোক অনেক লোকে অনেক খুশি হয়ে গেছে গো, তাদের বর নাকি উল্টা হয়।
কি আবার কি?
আসার সময় তুমি এত খুশিতে আমাকে ভাগাইছো না বাড়ির থেকে, বুঝছো?
হ্যাঁ,
ওরা পুরা খুশি হয়েছে মানুষ কিন্তু।
কোন মানুষ?
তুমি বলে সত্যি সত্যি চাও আমি এমন করে জায়গা, তাই কও।
হ্যাঁ ঠিকই তো, সবাই তো ভালোই চায় আমার না।
এনজিপিতে ওকে নিয়ে, ওকে মানে ও যাবে সাথে আর কি, ওকে নিয়ে বেরোচ্ছি।
আমাকে এনজিপি দেখাইতে নিয়ে
এনজিপি দেখাতে নিয়ে যাচ্ছি, আমাদের শিলিগুড়ির এনজিপি, ইনজিপি, ইনজিপি।
এনজিপি কোনোদিন দেখি নাই না।
চলো চলো যাবো একটু পাপার দোকানে, আর ওই জিন্স নিয়েছিলাম ওটার হচ্ছে পাটাকে কাটাতে লাগবে, তো সেগুলো করতে যাবো।
ও তারপর।
অল্টার ফল্টার না, কাটাবো কাটাবো পা কাটাবো।
তো আসলাম পাপার দোকানে, আর দেখো আজকে নতুন স্টক ঢুকেছে, অনেকগুলো মোবাইল ঢুকেছে আজকে। এরকম সপ্তাহে সপ্তাহে ঢুকতেই থাকে তোমাদের ভালোবাসা আশীর্বাদে। এভাবেই যেন সবসময় তোমাদেরকে নতুন মাল দিতে পারি, আমরা ভালো ভালো মাল দিতে পারি। তো তোমরা যারা দিনহাটা কুচবিহারে আছো তারা হ্যান্ড টু হ্যান্ড একদম ফোন পেয়ে যাবে। তোমরা যদি অর্ডার করো বা ফোন করো কোন জিনিসটা কি লাগবে, তোমরা সমস্ত ডিটেলস ফোন করলে আমাদের থেকে কিন্তু পেয়ে যাবে। চলো তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। কাল আরও একটা ব্লগ হবে তোমাদের জন্য, সেটা কালকেই সবটা বলবো। তো দেখো, আর জামাই শাশুড়ি দুজনে মিলে বসে ওই প্লাস্টিকের যে টিপটাপগুলো থাকে ওই বাবলসগুলো দুজন মিলেই ফাটাচ্ছে। চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো।